রংহীন_বসন্ত সিজন দুই গল্পের দ্বিতীয় অংশ। ইস্পিতা রহমান। দিল্লি এয়ারপোর্ট একে একে নারী ক্রিকেট খেলে যেসব দেশ, সেসব দেশের ক্রিকেটাররা এসে নামছে। প্লেন থেকে নেমে প্রিয়তার খোঁজ বুলিয়ে নিল চারপাশ। ওর মনে হচ্ছে পাড়ার মোড়টাতে এসে গেছে, আর একটু গেলেই বাড়ি। তাই তো প্রতিবেশী দেশ ইন্ডিয়া, মানে নিজের দেশের কতটা কাছে অনুভব করতে পারছে প্রিয়তা। শিশির এসে ওর পাশে দাঁড়ালো। লং টাইম ম্যাচ, মাসখানেক তো লাগবেই, তাই এবার নীলিমা আর আসেনি। ওদিকে বিজনেসটা তো সামলাতে হবে। পুরো এক সপ্তাহ অস্ট্রেলিয়াতে প্রিয়তার খোঁজে এক্সট্রা থেকে দেশে ফিরে এসেছিল সারাফ। বড় বড় ডন, মাফিয়া, পুলিশ কাউকে বাদ রাখেনি প্রিয়তাকে খুঁজে বের করতে, কিন্তু কোনো খোঁজ পায়নি প্রিয়তার, কারণ ওরা প্রাইভেট জেট ভাড়া করেই চলে গিয়েছিল। আর খোঁজ পাবেই বা কী করে? প্রিয়তা নাম তো নয়, প্রীতি নামে সব কাগজপত্র, পাসপোর্ট। তাই হতাশ হয়ে দেশে ফিরে আসা সারাফ। আজ পনেরো দিন হলো দেশে ফিরে আসা। অফিসের নিচ কেবিনে বসে টেবিলে হাত কনুই ভর দিয়ে কলম দিয়ে কপালের সাইডে স্লাইড করতে করতে সেদিনে প্রিয়তার সাথে দেখা হয়ে যাওয়ার মুহূর্তটা ভাবছে। দরজা নক করে রাহুল ভেতরে আসবে নাকি পারমিশন নেয়। ভাবনা থেকে বেরিয়ে এসে রাহুলকে ভেতরে আসতে বলে। রাহুল ওর হাতের ফোনটা এগিয়ে দিয়ে প্লে করা ভিডিওটা দেখতে বলে। সারা ফোনটা নিতেই নিতে বলে, এইটা কিসের ভিডিও? ভাই দেখেন, এই অ্যাডভার্টাইজের মেয়েটা দেখতে একদম আমাদের প্রিয়তা ভাবির মতো। সারাফ উতলা হয়ে দেখে এই ভিডিওটা, তবে সে হতাশ স্বরে বলে, এইটা তোমার ভাবি হতেই পারে না। কেন? প্রিয় কপালের মাঝে টিপের মতো ছোট একটা তিল আছে, এই মেয়েটার তা নেই। রাহুলও একমত হলো। বেচারা বুঝলই না ওটা আসলে প্রিয়তা। মেকআপের আড়ালে ছোট তিলটা ঢেকে গেছে। অর্ধেক ম্যাচ ইন্ডিয়াতে শেষ হলো, বাকি অর্ধেক ম্যাচের জন্য বাংলাদেশে এসে পৌঁছালো ওরা। ক্রিকেট টিমের বাসে হোটেলের উদ্দেশ্যে যেতে জানার কাজ ভেদ করে বাইরে চেয়ে রইল প্রিয়তা। নিজ দেশে নিজের জন্মভূমি চার বছর পর দেখল, বুকের মধ্যে কেমন চিনচিন করে উঠল ওর দেহ। দেশে এসেই যেন মনে হচ্ছে কতটা কাছে চলে এসেছে পরিবার ও সারাফের। হোটেলে বরাদকৃত নিজ কক্ষে শুয়ে নীরবে লোচন বাড়ি ঝরছে প্রিয়তার। দেশে এসে বুকটা এতটা ভার হয়ে গেছে যে বেহায়া মনটা বারবার চাইছে সারাফকে দেখতে, কাছে পেতে। মনে হচ্ছে এই তো বেশি দূর নয়, মাত্র এক ঘন্টা দূরত্ব আছে। ব্যাগ থেকে সারাফের ছবিটা বের করেই বুকের মধ্যখানে চেপে ধরে শুয়ে পড়ল প্রিয়তা। যদি এতে একটু বুকের জ্বালা জোড়ায়, কিন্তু না, একটুকু জোড়ালো না। সেই মরুভূমির মতো খা খাই করে উঠল বুকটা। চাপা আন্তনাতে ফুপিয়ে কেঁদে ফেলল প্রিয়তা।
শোয়া থেকে উঠে বসল ও। দু হাতে মুখটা চেপে ধরে ফুঁপিয়ে কাঁদল কিছুক্ষণ। আজ বড্ড ভীষণ ও নিঃসঙ্গ লাগছে। আস্তে আস্তে বলে উঠল প্রিয়তা, ভালোবাসা এত পোড়ায় কেন? কেন আপনি পুরোপুরি আমার হলেন না সারাফ? আজ চারটা বছর আমি গুমড়ে গুমড়ে কেঁদেছি আপনার জন্য, বেঁচে থেকেও মরেছি। এতটাই পোড়া কপাল আমার। আপনাকে অনিশার আগে পেয়েও আপনি অনিশার হয়ে গেলেন। কেন অনিশার ভাগ্যটা আমাকে দিল না খোদা? তাহলে আমি সারাফকে একান্তই আমার করে নিয়ে পেতাম। এবার সারাফের ছবির দিকে তাকিয়ে বলে, খুব খুব খুবই মিস করছি আপনাকে সারাফ। কতটা চাতকি হয়ে আছি আপনাকে এক নজর দেখার জন্য। জানেন কি আপনি? জানেন না, যে বুকে মাথা রেখে একটু শান্তি পাই সে বুকে অনিশার আপনার মেয়ে মাথা রেখেছে। জানেন তো, আজ এতটাই কষ্ট হচ্ছে যে আজ আপনার বুকে মাথা রাখতে খুব ইচ্ছে করছে, যদি একটু শান্তি পাই। সে রাতটা প্রিয়তার আর ঘুম এলো না। এদিক ওদিক কাত হয়ে কাটিয়ে দিল পুরো রাতটা। এতদিনের বুকে পাষাণ বেঁধে নিজেকে শক্ত করে রেখেছিল। দেশে এসে প্রথম দিনেই ও জেনে দুর্বল হয়ে পড়ল সারাপের উপর। নিজে এতটা কষ্ট পাচ্ছে অথচ জানতেও পারল না। অপরদিকে সারাপেরও মতো একই কষ্ট অনুভব করছে। সেই আগের মতোই নির্ঘুম রাত। বেলকুনিতে বসে একের পর এক সিগারেট ধোঁয়া উড়িয়ে দিচ্ছে ছাওয়া হাওয়ায়। সেই ধোঁয়ার সাথে মিশে যাচ্ছে সারাপের বুকের যত জ্বালা যন্ত্রণাগুলো। পনেরো দিন হয়ে গেল প্রিয়তার দেশে আসা। সব দলকে হারিয়ে ওদের দেশ ফাইনালে উঠেছে। আজ ফাইনাল ম্যাচ বাংলাদেশ বনাম Canada, Mirpur Shere Bangla national cricket stadium. কিছুক্ষণ বাদে খেলা শুরু হবে। শিশিরের সামনে বসে আছে প্রিয়তা। আজ অনেকটা নার্ভাসও ও। তা দেখে শিশির বলে, কি হয়েছে তোমার বলো তো? নিজেকে আজ দেশদ্রোহী লাগছে জানো। কেন? এ দেশের মেয়ে হয়েও আমি তাদের বিপরীতে খেলব। খুব অপরাধ বোধ ভুগছি আমি। আবার কানাডা টিমের ক্যাপ্টেন আমি। ওই দলটাকেও আমি কিছুতে হারাতে দিতে পারি না। বুকটা ফেটে যাচ্ছে। রিল্যাক্স প্রিয়তা, এতটা টেনশন করলে অসুস্থ হয়ে পড়বে। যথারীতি খেলা শুরু হয়। বর্ষাকালে তাই যখন তখন অঝোর ধারায় বাদল ঝরতে থাকে। টস করার মতো পরপরই বৃষ্টি শুরু হয়ে যায়, যার জন্য ওভার কমিয়ে টি টোয়েন্টি করা হয়। বাংলাদেশ চ্যাম্পিয়ন, কানাডা বন্যা আপ। তবে প্রিয়তার ম্যান অব the match হয়েছে আজকেও। পরের দিন কানাডা ফিরে যাওয়ার ফ্লাইট। আজকের প্রিয়তা তাদের কোচের কাছে আবদার করে সে আজকেও টিমের সাথে নয়, দুদিন পর ফিরতে চায়। নিজের দেশ, তাই ওই একটা দিন থাকতে চায় এখানে। ওর কথা শুনে কোচ বলে, নিজের দেশে? আমার তো অন্য কিছু মনে হচ্ছে প্রীতি। ভ্রু কুঁচকে প্রিয়তা বলে, কি? এই যে আমরা হেরে গেলাম, বাংলাদেশ চ্যাম্পিয়ন হলো, এর পেছনে তোমার হাত নেই তো? I mean, কত টাকা খেয়েছ তুমি এদের থেকে? হোয়াট? আমি কি বলতে চাইছেন? আপনি কি বলতে চাইছেন আমি দুর্নীতি করেছি? সেটা করতেও পারো তুমি। নিজের দেশ প্রীতির জন্য তুমি যে এমনটা করনি তার কি গ্যারান্টি আছে? আপনি আমায় ভুল বুঝছেন, সেটা কানাডা ফিরে তোমার উপর তদন্ত করে বোঝা যাবে। সো আমাদের সাথে তোমার যাওয়া লাগবে আজ। দেশে ফিরে আমি তোমার নামে কমপ্লেন করব, তোমার ওপর তদন্ত হবে। তার আগে তুমি কোথাও যেতে পারবে না, এখানে থাকতেও পারবে না। প্রিয়তার মাথায় যেন বাজ পড়ে। এত সিনসিয়ারলি নিজের দলের জন্য খেলেও আজ বদনাম হলো ওর। ম্যাচ ফিলিংস এর মতো এত বড় একটা বাজে অপবাদ পেল। প্রিয়তার মাথায় যেন বাজ পড়ে। এত সিরিয়াসলি নিজের দলের জন্য খেলেও আজ বদনাম হলো ওর। ম্যাচ ফিলিংস এর মতো এত বড় অপবাদ পেল, ওর ওপর আঙ্গুল উঠল। কিন্তু সে তো এসব কিছুই করেনি। হেরে যাওয়া না যাওয়া এসব তো তার হাতে নেই। সে তো ইচ্ছে করেই হারেনি, আবার ইচ্ছে করে নিজ দেশকে জিতিয়ে দেয়নি। এর মস্তিষ্ক শূন্য লাগছে। নিজ দেশে এসেছে, সারাক্ষণ খেলার প্র্যাকটিসের ওপর ছিল, একটা বার বাইরে যেতেও পারেনি। ইচ্ছে ছিল নিজের পরিবারের সাথে দেখা করবে, সেই জন্য কানাডা থেকেও ইন্ডিয়াতে আসার সময় অনেক শপিং করেছে দু বোন ও বাবা মায়ের জন্য। রাতে ফ্লাইট, সন্ধ্যের দিকে প্রিয়তা কোচকে খুব করে অনুরোধ করে শিশিরকে নিয়ে হোটেলে থেকে বের হয় নিজের বাড়িতে একবার যাওয়ার জন্য। বাড়ির সামনে এসে গাড়ি থেকে নামতে প্রিয়তা দেখে বাড়িটা ঝলমলে আলোয় আলোয় সাজানো। বুঝতে পারে না কেন তাদের বাড়িটা এত সাজানো। শিশির গাড়িতে বসে থাকে। প্রিয়তা একা দু পা করে বাড়ির ভেতরে যায়। চারিদিকে অনেক আত্মীয় স্বজন আনাগোনা। প্রিয়তা এদিক ওদিক তাকায়, কই সবাই ভাবে প্রিয়তা। নিজের রুমের দিকে যায় প্রিয়তা। বউ সাজে বসে আছে প্রিয়ন্তী, চোখে ছল ছল করে প্রিয়তার। আজ তবে তার ছোট বোনটার বিয়ে। দুয়ারের কাছে দাঁড়িয়েও দু চোখ ভরে বোনটাকে দেখে। তড়িঘড়ি করে ঘরে ঢোকে প্রণয়। ধাক্কা লাগে প্রিয়তার সাথে। সরি বলে স্তব্ধ হয়ে যায় প্রণয়। সে কাকে দেখেছে? প্রিয়তা আপু। প্রণয় যেন এক প্রকার চেঁচিয়ে বলে, আপু।
সকালে পেছন ফিরে তাকায় প্রিয়তার চোখে জল, মুখে উচ্ছ্বাসের হাসি। প্রণয় ঝাঁপিয়ে পড়ে প্রিয়তার বুকে। কোণে আসন থেকে উঠে এসে প্রিয়ন্তীও আরেক পাশ থেকে প্রিয়তাকে জড়িয়ে ধরে। জোরে জোরে মা বাবাকে ডেকে প্রিয়ন্তী। ব্যস্ততার মধ্যে আশরাফ আহমেদ ও পুষ্পিতা জাহান কি হলো ভেবে ছুটে আসে রুমে। তারাও এত বছর পর মেয়েকে দেখে থমকে যায়। ওদের চোখে অশ্রু, এ অশ্রু খুশির অশ্রু। এতদিন পর মেয়েকে দেখছে, বুকে টেনে নিয়েছে মেয়েকে। নিজের বুকে থেকে মেয়েকে মুখটা তুলে পুষ্পিতা জাহান প্রিয়ন্তীকে বলে, কিরে দাঁড়িয়ে আছিস কেন? সারা বাবা জি কল দে, আমাদের প্রিয়তা ফিরে এসেছে। প্রিয়ন্তীর বিয়ে সব দায়িত্ব সারাপের। এবারে সব কাজ নিজে হাতে সেরে বিকেলের দিকে রাহুলের বাড়িতে গেছে বর আনতে। মানে রাহুল অনেক করে সারাপকে বলে দিয়েছে তার শ্বশুর বাড়ির ওর বিয়ে হচ্ছে বলে সারাপ যেন কোনোভাবেই ওর বরযাত্রীতে যা মিস না করে। রাহুলের কথা রাখতেই আবার এই বাড়ি থেকে রাহুলের বাড়িতে গেছে রাহুলের সাথে বরযাত্রী হয়ে আসতে। প্রিয়তা কঠিন গলায় প্রিয়ন্তীকে কল করতে নিষেধ করে। পুষ্পিতা জাহান কারণ জানতে চাইলে প্রিয়তা এক কথায় বলে সে সারাপের নামও শুনতে চায় না। পুষ্পিতা জাহান তবুও বারবার সারাপকে কল করার কথা বললে প্রিয়তা আর বেশিক্ষণ সেখানে দাঁড়ায় না। ওদের জন্য আনা গিফটগুলো দিয়ে দ্রুত চলে আসে। ওরা কেঁদে কেটে ওকে কত থামাতে চাইল, কিন্তু প্রিয়তা কারোর কথা শুনল না। যখন প্রিয়তার গাড়ি বাড়ি গলির রাস্তা থেকে বেরিয়ে যায় তখনই বরযাত্রী গাড়ি গলিতে ঢোকে। বাড়িতে ঢুকতেই প্রণয় দৌড় এসে সারাপকে সবটা বলে। সারাপ আর এক মুহূর্ত দেরি করে না ওখানে। রাহুলকে বলে, আমি না থাকলে অফিসের কাজ যেমনটা নিজের হাতে সামলে নাও। আমি ফিরে এসেও যেন দেখি আজ এই বিয়ে বাড়িটাও তুমি ঠিক সেভাবেই সামলে নিয়েছ। তোমার ভরসায় আমি যাচ্ছি। প্রিয়তার গাড়ি সোজা এয়ারপোর্টে যায়। একটু পর ওদের ফ্লাইট। টিমের সবাই বেশিক্ষণ আগেই এসে গেছে। প্রিয়তা শিশিরকে ওয়েটিং রুমে বসতে বলে ওয়াশরুমে যায়। অস্থিরতা বেড়েই চলেছে সারাপের। ড্রাইভ করতে করতে প্রণয়ের বলা কথাগুলো মনে করছে। প্রণয় বলেছিল প্রিয়তার গায়ে জার্সি টাইপের টি শার্ট ছিল, কেমন যেন খেলোয়াড় খেলোয়াড় ভাবভঙ্গি। সাথে ছিল শিশির নামের বন্ধু, যে গিফটগুলো বাড়ির মধ্যে নিয়ে এসেছিল। সারাপ সবটা মেলানোর চেষ্টা করে। দুই দুয়ে চার মিলে যায়। অস্ট্রেলিয়া যখন কানাডা খেলা হলো সেখানে প্রিয়তার দেখা পায়। সেখানে শিশির ছিল। দেশে নারী ক্রিকেট ম্যাচ হলো, এখানেও প্রিয়তা, আবার শিশির। তবে কি ও ক্রিকেট জগতের কেউ। আজ কানাডা প্লেয়ারদের ফিরতি ফ্লাইট। সারাফ সোজা এয়ারপোর্টের দিকে যায়। গাড়ি থেকে নেমে দৌড়ে এয়ারপোর্টের ভেতর হন্তদন্ত হয়ে খুঁজতে থাকে প্রিয়তাকে। কানাডা টিমের ভিড় থেকে দৌড়ে সেখানে যায়। অস্থির চিত্রে প্রিয়তাকে খুঁজতে থাকে। শিশিরকে দেখতে পায় সারাফ। ভিড় ঠেলে শিশিরের কাছে গিয়ে ওর বাহু ধরে কঠিন স্বরে চিৎকার করে বলে, প্রিয় কোথায় শিশির? শিশির সারাফের চোখের দিকে তাকিয়ে সিক্ত স্বরে বলে, ভাইয়া তুমি এসেছ। প্রিয়তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ভাইয়া। হোয়াট? শিশিরকে ছেড়ে দিয়ে দু কদম পিছিয়ে গিয়ে সারাফ বলল, আমাকে বসতে বলেও ও ওয়াশরুমে গেল। অনেকক্ষণ হয়ে গেল প্রিয়তা আসছে না দেখে কোচ লিলিকে পাঠায় দেখার জন্য, কিন্তু সেখানে প্রিয়তাকে খুঁজে পাওয়া যায়নি। শুধু ওর ব্যাগটা পড়েছিল সেখানে। তুই মিথ্যা বলছিস শিশির, সত্যি করে বল প্রিয় কোথায়, না হলে তোর গায়ে হাত তুলতে আমি বাধ্য হব। মারো ভাইয়া মারো, প্লিজ ভাইয়া, প্রিয়তাকে খুঁজে বের করো ভাইয়া। আমার মনে হচ্ছে ওর কোনো বিপদ হয়েছে। তুই সত্যি মিথ্যা বলছিস না? না ভাইয়া, দেখো টিমের সবাই ওকে নিয়ে টেনশন। সারাফ দেখলো আসলে সকলের মুখে চিন্তার ছাপ। এয়ারপোর্টের সিকিউরিটিতে থাকা পুলিশের সাহায্যে সিসি টিভি ফুটেজের রুমে আছে ওরা। অনেকে ঢুকেছে বেরোচ্ছে, কিন্তু প্রিয়তাকে ওয়াশরুমে ঢুকতে দেখা গেল। একজন ক্লিনার ম্যান বেরোলো, সাথে বাকিরাও বেরোলো, কিন্তু প্রিয়তাকে বেরোতে দেখা গেল না। সারাফ শিশিরের কলার ধরে বলে, এতটা বছর তার সাথেই তবে প্রিয় ছিল। তুই একটা বারও আমাকে জানানোর প্রয়োজন মনে করিসনি। আজ নিজ দেশে এতটা কাছে এসেও প্রিয় আবার হারিয়ে গেল, সব তোর জন্য। ভাইয়া, ভাইয়া ছাড়ো আমাকে, মাথা ঠান্ডা করো, প্রিয়তাকে খুঁজে বের করতে হবে। সারাফ শিশিরের কে ছেড়ে দিয়ে কপালে আঙ্গুল ঠেকায়। রাগে দুঃখে ওর ইচ্ছে করছে সবটা তছনছ তছনছ লণ্ডভণ্ড করে দিতে। কোথায় খুঁজবে প্রিয়তাকে? ও কি ঠিক আছে?